নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa Lifestyle এর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে আমি বানাচ্ছি বিরিয়ানি। আর বিরিয়ানি নিয়েও একটা টিপস থাকবে, আরও পাঁচটা মানে ছটা কিচেন টিপস থাকবে, যেটা দৈনন্দিন জীবনে আপনাদের কাজকে মানে খুব সহজ করে দেবে। অ্যাকচুয়ালি আমিও এই প্রবলেমগুলো ফেস করি, তো সেটা থেকে কি করে মুক্তি পাই, তো সেটারই কিছু উপায় নিয়ে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। তো ছটা কিচেন টিপস থাকবে, খুব সহজ, ইজি, কিন্তু খুব কাজের। আর দেখুন বিরিয়ানি বানাচ্ছি। বিরিয়ানি আজকে আমার বরমশাই হেল্প করছে বিরিয়ানি বানানোতে। ওর অ্যাকচুয়ালি ছুটি ছিল, তো ছুটি থাকলেও একটু হেল্প করে। আর দেখুন বিরিয়ানি তো সবে রাইসটা হচ্ছে আর সবে আলুটাও ফ্রাই হচ্ছে, কিন্তু মেন যেটা হচ্ছে বন্ধুরা, যে বিরিয়ানি বানানোর পরে আমার কিছু প্রবলেম হচ্ছে। তো সেই জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি বিরিয়ানি প্রথম মানে বিরিয়ানিটা বানানোটা দেখালাম না, কেননা বিরিয়ানি বানানোর অলরেডি ভিডিও আমার চ্যানেলে আছে। আর দেখুন বিরিয়ানি নিচে অ্যাকচুয়ালি আমার একটু বেশি রাইস হয়ে গেছিলো, তো কড়াইতে না আমি কড়াইতেই বসিয়েছিলাম। মাঝে মাঝে কি করি, মানে যেগুলো ডেকচি সেটাতেই বসাই বিরিয়ানির ইয়েতে, কিন্তু আজকে আমি কি কড়াইতে বসিয়েছিলাম, আমার একটু বেশি বেশি হয়ে গেছিলো, চাপ হয়ে গেছিলো। আর ননস্টিকিতে বসিয়েছিলাম, এমনিতে পড়ে না, কিন্তু একটু বেশিক্ষণ রাখা হয়ে গেছিলো। তো দেখুন নিচে আমার একটু বিরিয়ানি মানে লেগে গেছে, লেগে গেছে মানে একটু পুড়ে মতো গেছে। তো পুড়ে গেলে তো একটা বিশাল সমস্যা। এমনি খেতে খারাপ কিছু লাগেনি, কেননা মানে বিরিয়ানি এমনিতেই তলাতে একটু লেগেও যায়, কিন্তু এই দেখুন ওই যে তো একটুখানি পুড়ে গেছে। আমার ছেলের আবার ওই পোড়া বিরিয়ানিগুলো খুব পছন্দের, জানেন তো। যাই হোক বন্ধুরা, ওটা মানে খেতে কিন্তু একদমই কোনো ফারাক পড়েনি, কিন্তু অনেকের দেখবেন এই বিরিয়ানি একটু যদি পড়ে যায় বা পোলাও পুড়ে যায়, তখন কিন্তু ওদের একটু স্মেল লাগে, মানে অনেকের এই পোড়া গন্ধটা পছন্দ হয় না। আমার ছেলের আবার ভীষণ পছন্দ। আর আমার ছেলে আবার কি বলছে, এটা মা তন্দুরি তন্দুরি চিকেন হয়ে গেছে, এটা একটু পোড়া পোড়া তন্দুরি চিকেন বিরিয়ানি হয়ে গেছে। দেখুন একটু তলা থেকে এই যে তুলছি না, একটু দেখুন একটু লেগে গেছে, ব্যাস একটু আলুতে একটু চিকেনে। অ্যাকচুয়ালি আমি যখন দমে বসিয়েছিলাম, দমে বসিয়ে না তখন একটু বেশিক্ষণ অ্যাকচুয়ালি রাখা হয়ে গেছিলো। আমি রেখে অন্য অন্য কাজ করছিলাম, আমি ভাবলাম হয়ে যাবে, আর এটা এত ভর্তি ছিল মানে রাইস দিয়ে, সেই জন্য। তো দেখুন এবার অলরেডি আমার রাখা ছিল, ফ্রিজে রাখা ছিল অ্যাকচুয়ালি, তো আমি এই কড়াইটাতেই আবার গরম করছি রাত্রে।
এটা ফ্রিজে রেখে কিন্তু একটু দেখুন ঠান্ডা হয়ে গেছে। তো এই দেখুন পোড়া পোড়া ভাবটা দেখে বুঝতেই পাচ্ছেন। এবার এটা কি করে গরম করব আর এই পোড়া ভাবটা কি করে দূর করব সেটা নিয়েই বন্ধুরা টিপস থাকবে। তো প্রথম টিপস দেখুন, প্রথম টিপস হচ্ছে এই বিরিয়ানি, ঠান্ডা বিরিয়ানি যদি আপনারা গরম করতে চান একটু দুধ দিয়ে দেবেন, বা এই পোড়া ভাবটা তো অবশ্যই যাবে, কেননা আপনারা জানেন দাদা বৌদির বিরিয়ানিতে কিন্তু দুধ দেয়, জানেন তো, তলায় দুধের একটা খুব ভালো টেস্ট, সেটাও আবার নাকি মোষের দুধ দেয়, তো জানি না, সেটা তো আমাদের পাওয়া যায় না সবসময়। এরকম দেখুন আমি চার পাঁচ চামচ এরকম দুধ দিয়ে দিলাম। দুধ দিলে কিন্তু যে কোনো কিছুতে পোড়া গন্ধ চলে যায়। এই দুধ দিয়ে দিলাম, আর ব্যাস দুই এক চামচ আমি একটু ব্যাস নর্মাল জল দিয়ে দেবো, দিয়ে আর ভালো করে না স্টিম দিয়ে দেবো। একদম কোনো প্রবলেম হয় না, একদম বিরিয়ানিটা ঝরঝরে হয়, কিচ্ছু অসুবিধা হয় না। এবার এইভাবে আমি ভালো করে একটু স্টিমে দিয়ে দেবো। দেখুন ওই উপরের হোলটাতে আমি একটা পেপার দিয়ে দিয়েছি। দেখুন এবার একটু স্টিম দিয়ে নিয়েছি, ব্যাস পাঁচ থেকে সাত মিনিট লাগবে, কেননা ফ্রিজে ছিল, একটু জমেও গেছিলো। তো দেখুন এবার একটু এই দেখুন উপরে ভাপ জমা হচ্ছে, মানে বিরিয়ানিটা হচ্ছে। আমি জাস্ট একটু আপনাদের দেখাই, ওই দেখুন উপর থেকে অল্প অল্প ধোঁয়া উঠছে। আর দেখুন একদম দুধ ফুদ কিন্তু কিচ্ছু নেই, এতে আরও টেস্টও ভালো হয় জানেন, আর মানে ঝরঝরেও হয়ে যাবে। এই দেখুন একদম ধোঁয়া উঠছে, ঝরঝরেও হয়ে যাবে। এটা সেকেন্ড টাইম গরম করার সময় এটা ঝরঝরে বিরিয়ানি করতে করতে পারবেন এইভাবে। আর তাছাড়া দুধ দিলে একদম বিরিয়ানির স্মেলটা চলে যাবে। তো বুঝতেই পারলেন এই কিচেন টিপসটা কতটা কার্যকারী, আপনারা অবশ্যই করে দেখবেন। এবার বন্ধুরা সেকেন্ড টিপসে চলে আসি। যদি আপনারা আদা রসুন পেস্ট করে অনেক দিন, ধরুন পনেরো দিন ধরে ফ্রিজে রাখতে চান স্টোর করে, সেটা ডিপ ফ্রিজে না রেখে যদি নর্মাল ফ্রিজেও রাখেন, যেমন ট্রেগুলো থাকে যেগুলোতে, সেগুলোতেও রাখতে পারেন। তো সেটাতে রেখে যদি অনেক দিন ধরে ভালো করে স্টোর করতে চান, এরকম আদা রসুন একদমই জল দেবেন না, খুব মানে সামান্য, মানে যাতে জল নাই থাকে, তো সেটাতে জল না দিয়ে দেখুন এরকম আদা রসুন পেস্ট করে তার মধ্যে তেল দিয়ে দেবেন, এক চামচ করে ব্যাস তেল দেবেন, দিয়ে আর একটু করে নুন দেবেন, তাতে কিন্তু অনেক দিন পর্যন্ত মানে ভালো থাকে। নুন আর তেল কিন্তু পুরো প্রিজারভেটিভের কাজ করে, এটা কিন্তু আদা রসুন একদম খারাপ করতে দেয় না। আর চেষ্টা করবেন কাঁচের, এইরকম কাঁচের এয়ারটাইট জারে রাখতে, এই সরি টিফিন বক্সে রাখতে বা ডাব্বায় রাখতে। আমার ওইটা প্লাস্টিকের হয়ে গেছে, আর এইটা কাঁচের। তো কাঁচের জিনিসে কিন্তু জিনিস ঝট করে নষ্ট হয় না। তো এরকম আমি দেখুন একটু মিলিয়ে দিচ্ছি, তেল আর নুন দিয়ে আমি মিলিয়ে দিলাম, তাতে কিন্তু অনেক দিন ধরে, এটা আমার সবসময় এই দুটো ডাব্বাতে আদা রসুন আমি পেস্ট করে রেখে দিই, এক সপ্তাহের জন্য স্টোর করি। আপনারা পনেরো দিনও রাখতে পারবেন, একদম খারাপ হবে না, একদম খারাপ হবে না। ব্যাস নুন আর সাদা তেল। তো বুঝতেই পারছেন এই কিচেন টিপসটাও খুবই উপকারী। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা যাদের ভালো লাগছে একটা প্লিজ লাইক দিয়ে দেবেন, একটা লাইক, আপনাদের একটা লাইক আমার জন্য কিন্তু অনেক মূল্যবান। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আমাদেরও অসুবিধা আর আপনারাও বুঝতে পারবেন না।
দেখুন বন্ধুরা, থার্ড টিপসে চলে আসলাম। এই ধরনের যেগুলো পিলার থাকে, চামচ থাকে, এই যে আমরা সবসময় শসা আলু ছিলি, তো এগুলোতে কি হয়, ভিতরে নোংরা জমে যায়, তারপরে জং ধরে যায়, তো সেইগুলো খুব সহজে কি করে আমরা পরিষ্কার করব। দেখুন আমি একটু নর্মাল জলে একটু ভিনিয়ার ভিনিগার ভিজিয়ে নিলাম, মানে ভিনিগার দিয়ে দিলাম এক চামচ নর্মাল জলে দিয়ে, ভিনিগারটা দিয়ে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, দেখুন, নিয়ে ওটা গোল করে এইটার ভিতরে এরকম ঘষলেই কিন্তু এর যত জং ধরা সব বেরিয়ে যাবে। অ্যালুমিনিয়াম ফয়েল কিন্তু এই জং তোলার জন্য ভীষণ উপকারী। দেখুন অলরেডি প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো এটাও দেখুন কতটা কার্যকরী একটা টিপস। কিন্তু বন্ধুরা এখনও শেষ হয়নি টিপসটা। এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে যখন পরিষ্কার করে নেবেন কিন্তু ভিতরে কিছু থাকবে, তখন একটা নর্মাল ব্রাশ দিয়ে সেটা আপনারা ভিম জেল নিতে পারেন, একটু সার্ফ এক্সেল নিতে পারেন, বা নর্মাল ভিম বার সাবান, যেটা বাসন মাজার সাবান, সেটা একটা পুরানো ব্রাশের গায়ে লাগিয়ে এরকম আবার এই মানে পিলারগুলোতে ভালো করে ঘষে পরিষ্কার করে দেবেন, যাতে ভিতরের থেকে একদম ব্রাশটা নোংরাগুলো বের করে দিতে পারে। আর অ্যালুমিনিয়াম ফয়েল তো পুরো জংটা তুলে দিয়েছে, লাল ভাব কালো ভাব দেখতেই পাচ্ছেন কতটা ভালো পরিষ্কার হয়েছে, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। ওটা কিন্তু প্লাস্টিক, ওটা কিন্তু জং ধরা নয়। তো এই ভিড এই টিপসটাও আশা করি বন্ধুরা অনেকটা ভালো লেগেছে। এবার বন্ধুরা ফোর্থ টিপসে চলে আসি। এই ধরনের ধরুন ব্রাশ, আমরা রোজই ব্রাশ করি, আমরা তিনজন, কিন্তু দেখুন ব্রাশের ভিতরে কিন্তু একটা সাদা কোলগেটের স্তর পড়ে যায়। এমনিতেই ব্রাশ কিন্তু এক দু মাসের পরে আর ইউজ করা উচিত নয়, কিন্তু প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিনে যদি একবার আপনারা ব্রাশটা জার্ম ফ্রি করতে চান, এরকম বেশ ভালো ফুটন্ত গরম জলে ব্রাশগুলো ভিজিয়ে রাখবেন, রেখে এরকম একটু করে দেবেন, দেখবেন তার থেকে কতটা ফেনা বেরোচ্ছে, মানে এই যে কোলগেটের এগুলো না ব্রাশের ভিতরে জমে যায়, সেটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। তো এটা জার্ম ফ্রি করতে গেলে এরকম গরম জলে ভিজিয়ে রাখবেন পনেরো মিনিট, তারপরে সেটা আবার ইউজ করবেন। এবার বন্ধুরা ফিফথ টিপসে চলে আসি। ফিফথ টিপস হচ্ছে এই দরজার কবজা। যে কোনো দরজার কবজাগুলোতে দেখবেন আমরা যখন দরজা বন্ধ করি খুলি, সে তখন কিন্তু শব্দ হয়, আর শব্দ হওয়াটা কিন্তু একদম বাস্তুদোষ, মানে খুব ক্ষতিকর নাকি ঘরের জন্য বলে। আর তাছাড়া ভালোও তো লাগে না, না শব্দ হলে শুনতেও ভালো লাগে না। তো দেখুন এরকম আমি একটু সাদা তেল নিলাম, সর্ষের তেল, সাদা তেল, মানে আমি তুলোতে লাগিয়ে নিলাম। নারকেল তেল সব থেকে ভালো হয় নারকেল তেল, কিন্তু নারকেল তেলটা জমে রয়েছে, আবার আমাকে লিকুইড বানাতে হতো, সেই জন্য আমি নর্মাল সাদা তেল তুলোতে দিয়ে এরকম কবজাতে ভালো করে একটু তুলো চিপে চিপে যাতে তেলটা লেগে যায় সেইভাবে দিয়ে দিচ্ছি। চাইলে আপনাদের কাছে যদি ড্রপার থাকে, যেগুলো হয় না একটা ছোট ছোট ড্রপ বাচ্চাদের ওষুধ খাওয়ানোর, সেই ড্রপ যদি থাকে, ড্রপের ড্রপারে করে তেল নিয়ে কিন্তু আপনারা এই কবজাগুলোতে দিতে পারেন, তাহলে কিন্তু আরও সহজে একদম শব্দটা চলে যাবে, দরজাটা খুব ইজি হয়ে যাবে, একদমই কোনো প্রবলেম হবে না। তো আশা করি ওই কিচেন টিপসটাও আপনাদের খুবই কাজে লেগেছে বন্ধুরা।
আর দেখুন এবার লাস্ট টিপস, লাস্ট টিপসটা বন্ধুরা এটা খুবই কাজের। যেমন আপনারা অনেকেই রায়তা খান, আবার রায়তা খান না, কিন্তু যাদের ডায়াবেটিস, সুগার বা যারা ওয়েট লস করতে চান তারা, তাদের অনেকে দই খেতে বলে ডাক্তাররা, বা এই গরমকাল আসছে তো দই দেখবেন অনেকে খেতে চায় না, তো এরকম রায়তা বানিয়ে খান। তো তার জন্য দেখুন আমি শসা কুচি, পেঁয়াজ কুচি করে দিয়েছি দইয়ের মধ্যে। আর লঙ্কাটা না আমি কুচে কুচে করে দিই না, তাতে মুখে পড়লে না ঝাল লাগে ঝট করে, সেই জন্য এরকম গ্রেটারে আমি গ্রেট করে দিই যাতে পুরো ভালো করে মিশে যায়, ঝট করে মুখে আর ঝালটা না লাগে। তো যেটা টিপস হচ্ছে বন্ধুরা, এই রায়তাতে কিন্তু আপনারা নর্মাল নুন দেবেন না, নর্মাল এটা একটু গোলমরিচ দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। আপনারা চাইলে ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন। তো নর্মাল নুন না দিয়ে এটা যদি একটু বিট নুন দেন অনেকটা, মানে পুরোটাই বিট নুন দেন, তাতে ভীষণ ভালো টেস্ট আসে, বিশ্বাস করুন। চাইলে নর্মাল নুন দিতে পারেন, কিন্তু নর্মাল নুনের চেয়ে কিন্তু বিট নুন বেশি হেলদি আর বেশি ভালো। তো আর এটা কিন্তু ওয়েট লসের জন্য ভালো, সুগার পেশেন্টের জন্য ভালো, ডায়াবেটিস পেশেন্টের জন্য ভালো, সবার জন্য ভালো। তো এইরকমভাবে রায়তা বানিয়ে খান। আর আশা করি পুরো টিপসগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।